প্রকৃতির কাঁটা চামচ দেখতেছেন, এই যে প্রকৃতির কাঁটা চামচ। তো আপনারা যদি কোনো জায়গায় যদি যান, দুর্যোগ পরিবেশে যদি যান যদি, তখন এই চামচটি ইউজ করবেন, এটা প্রকৃতির চামচ। আর তখন আপনার ওখানে প্রকৃতির সাথে তো আপনি জমিদারি দেখাতে পারবেন না, তখন আপনি এখানে জমিদারি দেখাতে পারবেন না, তখন আপনাকে এইভাবে জমিদারি দেখাতে হবে প্রকৃতির শক্তি প্রয়োগ করে। নারিকেল এখন বর্তমানে কিচ্ছু আছে এদিকে?
আছে।
আছে?
কম, আগের তুলনায় অনেক কম হয়েছে।
কালারটা একদম অস্থির দেখা যাচ্ছে, দেখেন, অস্থির কালার। একটা বড় রয়ে গেছে। সেই স্বাদ, সেই স্বাদ। এটা হচ্ছে যে প্রকৃতির কাঁটা চামচ। দেখেন, আপনি যদি দুর্যোগ পরিবেশে যদি পড়ে যান, কাঁটা চামচ যদি না পান, তখন কাঁটা চামচ ইউজ করবেন এইভাবে। দেখেন, এটা হচ্ছে যে প্রকৃতির কাঁটা চামচ। পাশ দিয়ে কিন্তু একটা বিমান যাইতেছে, দেখছেন? দেখেন তো ওই বিমানটা দেখেন, ওই যে দেখেন, মানে অস্থির একটা পরিবেশের ভিতরে আমরা আছি এখানে বন্ধুর খামারে। দেখেন ভিউটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা দেখেন, আর তার পাশে আছে প্রকৃতির কাঁটা চামচ, দেখতেছেন? এই যে প্রকৃতির কাঁটা চামচ। তো আপনারা যদি কোনো জায়গায় যদি যান, দুর্যোগ পরিবেশে যদি যান যদি, তখন এই চামচটি ইউজ করবেন, এটা প্রকৃতির চামচ। আর তখন আপনার ওখানে প্রকৃতির সাথে তো আপনি জমিদারি দেখাতে পারবেন না, তখন আপনি এখানে জমিদারি দেখাতে পারবেন না, তখন আপনাকে এইভাবে জমিদারি দেখাতে হবে প্রকৃতির শক্তি প্রয়োগ করে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন।